হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মেজর সোসিওলজি পেপার 8। ওকে, তো তোমাদের রয়েছে শিখ ধর্ম, সেই শিখ ধর্মের মূল নীতিগুলো কি কি রয়েছে সেই সম্পর্কে আজকের ক্লাসটিতে আলোচনা করব। আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, আমাদের কাছে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। কি রয়েছে তোমাদের, কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো, কেমন? দেখো, বেসিক্যালি শিখ ধর্মের নীতিগুলোর সম্পর্কে যদি বলি, কি কি মূল নীতিগুলো কি কি রয়েছে বা তারা কি মেনে চলে, কি রয়েছে তাদের জিনিসগুলো, সেই সম্পর্কে বলতে গেলে সবার প্রথমেই যেটা চলে আসবে সেটা হলো ঈশ্বরের একত্ব। অর্থাৎ একত্ব বলতে শিখ ধর্মের মূলনীতি হচ্ছে ঈশ্বরের একক অস্তিত্বে বিশ্বাস করা এবং ঈশ্বরই যে পরম প্রেমময় এবং সব কিছুর ঊর্ধ্বে, সেটা কিন্তু তারা বিশ্বাস করে থাকে শিখ ধর্মাবলম্বীরা। ঠিক আছে, তো আমি বিষয়টা ডিটেলসে বলবো, ডিটেলসে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি যে শুধুমাত্র যে ওই নোটস পড়বে তাহলে কিন্তু হবে না। তোমাদের এখনকার যে বা এই সেমিস্টারে যে মেজর পেপারগুলো রয়েছে সেখানে কিন্তু নোটস পড়ার সাথে সাথে তোমাদের কিন্তু টেক্সট পড়াগুলো কিন্তু একটু রিডিং করতে হবে, প্রতিটা ধর্মের বিষয়বস্তু সারসংক্ষেপগুলো জানতে হবে। ওকে, তাহলে দেখো কি বললাম যে ঈশ্বরের একত্ব, এখানে কি বলেছে দেখো, বলেছে যে শিখ ধর্ম ঈশ্বরের একত্বে বিশ্বাসের ওপর জোর দেয়। একত্ব বিশ্বাস মানে কি? যে ঈশ্বর যে একটাই, ঈশ্বর যে সর্বশক্তিমান, ঈশ্বর যে পরম প্রেমময়, এই কথার উপরে কিন্তু তারা বিশ্বাস করে। বলছে শিখরা ইক ও ওঙ্কার বা ওয়াহেগুরু নামে কিন্তু পরিচিত একক, নিরাকার এবং সর্বব্যাপী সৃষ্টিকর্তার আদর্শে কিন্তু বিশ্বাস করে এবং ঈশ্বরকে চূড়ান্ত বাস্তবতা এবং সমস্ত সৃষ্টির কিন্তু উৎস বলে মনে করে। মানে সমস্ত সৃষ্টি কিন্তু করেছেন ঈশ্বর, তো শিখরা কিন্তু এটাই মনে করেন, যার জন্য ওয়াহেগুরু বলে, অর্থাৎ যে তাদের পরম প্রেমময় যে ঈশ্বর রয়েছে সেই ঈশ্বরের আরাধনা কিন্তু তারা করে। নেক্সট আমরা চলে আসবো সমতা। সমতা মানে যেটাকে আমরা বলছি সাম্য বা ইকুয়ালিটি যেটাকে বলি। শিখ ধর্ম সমস্ত মানুষের মধ্যে সমতার ধারণা কিন্তু প্রচার করে, যে মানুষে মানুষে কোনো ভিন্নতা নেই, মানুষে মানুষে কোনো আলাদা নেই, অর্থাৎ প্রতিটাই হচ্ছে মানে প্রতি মানুষটাই যে ঈশ্বরের যে সন্তান, ওয়াহেগুরু যে প্রত্যেককে জন্ম দিয়েছে, তো এই কথাটা কিন্তু শিখ ধর্মাবলম্বীরা বিশ্বাস করে থাকে।
বলছে শিখরা তাদের বর্ণ, ধর্ম, লিঙ্গ বা সামাজিক অবস্থান নির্বিশেষে প্রতিটি ব্যক্তির অন্তর্নিহিত মূল্য এবং মর্যাদায় বিশ্বাস করে। শিখ ধর্ম সামাজিক শ্রেণীবিন্যাসের ওপর ভিত্তি করে বৈষম্যকে প্রত্যাখ্যান করে এবং সকলের জন্য সমান অধিকার ও সুযোগের পক্ষ কিন্তু সমর্থন করে। নেক্সট পয়েন্টে আমরা চলে আসবো, যেটা হচ্ছে নাম জপনা। নাম জপনা জিনিসটা কি? দেখো এখানে বলেছে 3 নম্বর পয়েন্টে নাম জপনা, অর্থাৎ শিখদের নাম জপনার অনুশীলনে জড়িত হতে উৎসাহিত করা হয়, যার মধ্যে ঈশ্বরের নামের ক্রমাগত স্মরণ পুনরাবৃত্তি জড়িত। এই অনুশীলনটি আধ্যাত্মিক সচেতনতা অর্জনে কিন্তু মনকে শুদ্ধ করতে এবং হচ্ছে ঐশ্বরিকের সাথে গভীর সংযোগ গড়ে তুলতে কিন্তু সাহায্য করে। দেন বলছে কিরাত কারণী। কিরাত কারণী কি? শিখদের একটি সৎ এবং নৈতিক জীবনযাপন করতে এবং সৎ উপায়ে জীবিকা অর্জনের জন্য কিন্তু উৎসাহিত করা হয়। অর্থাৎ প্রতিটা ধর্মেই কিন্তু তাই, সৎ পথে মানুষকে থেকে সৎ জীবিকা গ্রহণ করতে কিন্তু প্রতিটা ধর্মই শেখায়। আমাদের কিন্তু অসৎ পথে চলতে কিন্তু কোনো ধর্মই আমাদেরকে শেখায় না, তাই না? তো এটাকে বলছে যে কিরাতকারণী। কিরাতকারণী কঠোর পরিশ্রম, সততা এবং নিঃস্বার্থ সেবার গুরুত্বের ওপর কিন্তু জোর দেয়। শিখদের আশা করা হয় যে তারা সমাজে ইতিবাচকভাবে অবদান রাখবেন এবং অন্যের উপকারের জন্য সেবা অর্থাৎ নিঃস্বার্থ সেবাতে যুক্ত হবেন। অর্থাৎ গুরুদুয়ারাগুলো যে আছে সেই গুরুদুয়ারাগুলোতে দেখবে নিঃস্বার্থভাবে মানুষের জন্য তারা প্রেম বিলিয়ে দিচ্ছে, তারা মানুষের জন্য ভক্তি বিলিয়ে দিচ্ছে, তাই না? তো এই কথাটা কিন্তু বলা হয়েছে। দেন বলছে ভণ্ড চাকনা। ভণ্ড চাকনা কথাটা কি, এটা একটু জানিয়ে দেবো আমরা। এই প্রশ্নটা কিন্তু 6-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা দেখো কি বলছে ভণ্ড চাকনা কি? শিখদের ভণ্ড চাকনা অনুশীলনের মাধ্যমে তাদের সম্পদ এবং সম্পদ অন্যদের মধ্যে ভাগ করে নিতে উৎসাহিত করা হয়। অর্থাৎ শিখ ধর্মাবলম্বীরা মনে করো দেখা গেল কোনো শিখ 100 টাকা উপার্জন করলো, তার মধ্যে তার নিজের যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটা কিন্তু মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ বিলিয়ে দিতে হয় মানুষের জন্য। এই নীতিটি নিঃস্বার্থ, দাতব্য এবং সহানুভূতির ধারণাকে প্রচার করে। শিখরা সম্প্রদায়ের কল্যাণে অবদান রাখবে এবং প্রয়োজনে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। এবার তিনটি স্তম্ভ। শিখ ধর্ম একজন শিখের জীবনে তিনটি মূল অনুশীলনের গুরুত্বকে স্বীকৃতি দেয়। নাম জপনা অর্থাৎ ঈশ্বরের নাম স্মরণ করা, কিরাতকরণী অর্থাৎ একটি সৎ জীবিকা অর্জন করতে সাহায্য করে, এবং ভণ্ড চাকনা অর্থাৎ অন্যদের সাথে ভাগ করে নেওয়া। এই তিনটি স্তম্ভ একজন শিখকে কিন্তু জীবনযাত্রার পথ দেখানোর জন্য কিন্তু আধ্যাত্মিক বৃদ্ধির ভিত্তি হিসেবে কাজ করে। তো এই শিখ ধর্মের মানে যে 6টি মূলনীতি আরও রয়েছে হয়তো, তো এগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম না, আমরা 6টা মানে জাস্ট পয়েন্ট নিয়ে আলোচনা করলাম আজকে, কারণ এটা 6 মার্কসের জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস যারা ভাবছো, যারা Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, নোটস সাজেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা পেতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে কভার আপ করতে পারছো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.